আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর আপনি এই ভিডিওটা না দেখলে কখনো বুঝবেন না। কত সুন্দর করে আল্লাহ তাআলা এই জমিন সাজিয়েছেন, আসমান সাজিয়েছেন, জমিনের মধ্যে বিভিন্ন ধরনের ফসল দিয়েছেন, নদী, সাগর, খাল, বিল অনেক কিছু সাজিয়েছেন আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। কত সুন্দর সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, কিন্তু আমরা কি করছি? সেগুলো না দেখে ঘরে, বাড়িতে, বাসায় বসে থাকছি। আমার মনে হচ্ছে আমরা অনেক বড় কিছু মিস করে ফেলতেছি। সো আপনাকে ঘর থেকে, বাড়ি থেকে, বাসা থেকে বের হতে হবে, দেখতে হবে দুনিয়াটাকে আল্লাহ তাআলা কিভাবে সাজিয়েছেন, কিভাবে বানিয়েছেন, কত চমৎকার করছেন। অবশ্যই আপনাকে দেখতে হবে। সেগুলো না দেখলে আপনি বুঝবেন না যে আল্লাহ তাআলা কত চমৎকার করে আমাদের জন্য এগুলো সাজিয়েছেন, এগুলো আমাদের জন্য সৃষ্টি করছেন, আমাদের দেখার জন্য, ভোগ করার জন্য সৃষ্টি করছেন। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারংবার বলছেন, তোমরা পৃথিবীতে ঘুরো, ভ্রমণ করো, দেখো আমি মিথ্যাবাদীদেরকে কিভাবে ধ্বংস করছি। যাই হোক, এই যে আপনারা দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা গ্রামের দৃশ্য। এটা একটি ভ্লগ আমার এই পেজে আছে, অর্থাৎ Alor dak পেজে এবং ইউটিউব চ্যানেলে আছে। আপনারা গিয়ে তাড়াতাড়ি দেখে আসেন এই জায়গাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আপনারা তাড়াতাড়ি গিয়ে এই ভ্লগটি দেখে আসেন। যদি না দেখেন আমি মনে করবো আপনি অনেক বড় কিছু মিস করে ফেলতেছেন। সো তাড়াতাড়ি গিয়ে দেখে আসেন।